আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল ইসলাম। আমি Royal Academy থেকে Special Pizza Course এ স্টুডেন্ট। আমি সাম্প্রতিক আজকে হচ্ছে আমাদের Special Pizza Course এর last class.
Last
তো ক্লাস শেষে এখন আমরা সার্টিফিকেট পেলাম। আমি এই Special Pizza Course এর মাধ্যমে 4টা বা 12টা pizza, 5টা pasta, তারপর ব্রেড, sandwich, শর্মা, র্যাপ এগুলা শিখতে পেরেছি। মোট কথা ইটালিয়ান কুইজিন সম্পূর্ণটা শেখা হয়েছে আমার। এই কোর্সের মাধ্যমে আমি ফাস্টফুডের আরও কিছু আইটেম কভার করতে পেরেছি। তার মধ্যে ছিল ফ্রাইড, KFC chicken fried, তারপর হচ্ছে উইংস, ললিপপ।
chicken.
আমি অনেক আগে থেকে এই রান্না বাড়ার প্রতি একটু আগ্রহ ছিল, মানে বাসায় অনেক কিছু বানায় বানায় খাইতাম। আমি যেই পারপাসে করছি এটা, সেটা হচ্ছে আমি হচ্ছে ইটালি যাওয়ার একটা প্ল্যান আছে ইনশাল্লাহ। আমি যেই উদ্দেশ্যে এখানে এসেছি সেটা 100% সাকসেস হয়েছে। আমি প্রথম যখন আসছি তখন আমার এই pizza, pasta, এভরিথিং যে কোনো আইটেমের উপর আমার কোনো ধারণা ছিল না, কিভাবে এটা তৈরি করতে হয়, কি মেজারমেন্ট থেকে শুরু করে কিভাবে কি তৈরি করতে হয়, এটা কোনো ধারণা ছিল না। বাট আমি কোর্সটা পুরোপুরি কমপ্লিট করার পর আমার মধ্যে অনেকটা ধারণা আসছে। ইভেন আমি বাসায় তৈরি করেছি, সবাইকে খাওয়াইছি। এই Royal Academy থেকে আমি যেই pizza কোর্সটি করেছি এটা করে অবশ্যই ভালো লেগেছে। প্লাস এখানের যে শেফ থেকে শুরু করে যে ম্যানেজমেন্ট, এরা অত্যাধিক ভালো। Thank you royal একাডেমিকে, R thank you chef Sheikh সাদিকে। সে খুব ভালোভাবে আমার এই pizza Course কমপ্লিট করার জন্য হেল্প করেছে। তো আপনারা সবাই চাইলে এখানে আসতে পারেন, দেখতে পারেন কিভাবে তারা এই কোর্সগুলো করে, প্রফেশনাল শেফ কোর্স থেকে এভরিথিং। আপনারা ইচ্ছা করলে এসে দেখতে পারেন যে তাদের ক্লাসগুলো কীরকম, আর ভর্তি হয়েও দেখতে পারেন। ভর্তি হয়ে ইনশাল্লাহ আপনাদের মনে হবে না যে আমরা কিছু শিখতে পারলাম না, অবশ্যই খুব ভালো কিছু শিখে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।